হঠাৎ করে একদিনের জন্য বাড়িতে যাচ্ছি, কেন যাচ্ছি সেইটা একটু আপনাদের সাথে পরে শেয়ার করি। চলেন ভিডিওটা আগে শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুবই ভালো আছি আপনাদের ভালোবাসা আর দোয়ার জন্য। এখন যেহেতু শীতকাল, দিনও ছোট হয়ে গেছে, সেজন্য আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়ে পড়েছি। আর আজকে ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন অনেক পরিমাণ জ্যাম থাকে রাস্তায়, সেজন্য একটু তাড়াহুড়া করে বের হয়ে পড়েছি যেন জ্যামে বসে থাকতে না হয়। আর বাড়িতে যাওয়ার মেন রিজনটা হলো শীতের কাপড় আনার জন্যই যাচ্ছি। আমরা যখন ঢাকায় শিফট করেছিলাম তখন গরমকাল ছিল, আর এখন তো একটু একটু করে শীত পড়ছে, যার কারণে শীতের কাপড়গুলো আস্তে আস্তে আমাদের দরকার হবে, এজন্যই যাচ্ছি আজকে শীতের কাপড়গুলো আনার জন্য। আজকে যাচ্ছি, আবার আগামীকালকেই আমাদের সবার ব্যাক করতে হবে। যাই হোক, এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো ছিল। কয়েকদিন যাবত তো কেমন জানি মেঘলা হয়েছিল আকাশটা, একদমই ভালো লাগছিল না। যাই হোক, এই তো বাসায় চলে এসেছি। বাসায় আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গিয়েছিল। বাসায় যেহেতু আমরা এখন কেউই থাকি না, এর কারণে বাসায় ঢোকার পরে কেমন যেন একটা গন্ধ ছিল, এজন্য আমি থাইগুলো খুলে দিচ্ছিলাম, সব দরজা জানালা সবকিছুই খুলে দিচ্ছিলাম যেন ঘর থেকে গন্ধটা একটু হলেও বের হয়। আর সবকিছুর উপরে প্রচুর পরিমাণ ধুলোবালি জমেছিল, যেহেতু আমরা এখানে কেউ থাকি না, মাঝে মধ্যে আসি, যার কারণে ধুলোবালি পড়াটা স্বাভাবিক। আর বাসায় আসার আগে একটু নাস্তা নিয়ে এসেছিলাম, সেগুলো এখন ফ্রেশ হয়ে সবাই মিলে একটু একটু করে খেয়ে নিচ্ছিলাম। খুবই মজা ছিল খাবারগুলো। এরপরে একটু রেস্ট নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। আর বাসায় থেকে আসার সময় আমি একটা তরকারি আর ভাজি করে নিয়ে এসেছিলাম, যেন এখানে এসে আমার কোনো রান্না করতে না হয়। জার্নি করে এসে রান্না করতে আমার তো একদমই ইচ্ছা করে না। আমার মতো কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপরে রান্না শেষ করে চলে আসলাম রুমে। একদিনের জন্য এসেছি তো কি হয়েছে, ঘরটা তো অবশ্যই একটু গোছগাছ বা পরিষ্কার করতেই হবে। এর জন্য প্রথমে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছিলাম। আর সবকিছুর উপরে অনেক পরিমাণ ধুলোবালি জমেছিল, যেইগুলো একটু একটু করে পরিষ্কার করেছি সবকিছুই। বাসায় কেউ না থাকলে বাসার অবস্থাটা আসলে এরকমই হয়। আপনারা যারা যারা নিজেদের বাসা রেখে অন্য কোথাও থাকেন অবশ্যই এই ব্যাপারটা তারা বুঝতে পারবেন। যাই হোক, বিছানাটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। এরপরে চলে আসলাম মেন কাজে, যেটার জন্য আসলে আমার এখানে আসা। শীতের কাপড়গুলো আমি বের করে নিচ্ছিলাম আলমারি থেকে, কারণ যেহেতু কালকে আমরা চলে যাব, হাতে খুব একটা বেশি সময় নেই। কালকে দিনের বেলাও আমার বেশ কিছু কাজ আছে, এর জন্য ভাবলাম আজকে রাতের বেলায় ব্যাগগুলো আমি গুছিয়ে রাখি।
এখানে কয়েকটা মাত্র বের করে নিয়েছি আমি, আরও অনেকগুলো আছে, সবগুলো বের করে আমি ব্যাগে গুছিয়ে নেব। আর এই সব কাজ করতে করতে আমার আসলে অনেকটা রাত হয়ে গিয়েছিল, কিন্তু তাতে তো কিছু করার নেই, নিজের কাজগুলো নিজেকেই করতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এইটুকুই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে দিবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।